অনলাইনে কিভাবে চেক করবেন আপনার নাম বিধবা ভাতা ও বার্ধক্য ভাতা প্রকল্পের মধ্যে নথিভুক্ত রয়েছে কিনা, আজ আমি এই ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। অনেক দর্শক বন্ধুরা আগের ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছিলেন, দাদা পূর্ব মেদিনীপুরের নতুনদের টাকা কবে দেবে, এবং আরও অনেকে কমেন্ট করেছিলেন, দাদা পূর্ব বর্ধমান গলসি ১ নম্বর ব্লকের টাকা কবে ছাড়বে। আজ এই ভিডিওর মাধ্যমে আমি সমস্ত কিছু ক্লিয়ার করে দেব। ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। ভিডিওটি শুরু করার আগে পরিচয় করিয়ে দিই, আমি বিবেক আর আপনারা দেখছেন technical bibek ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমরা সরাসরি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তারপর আপনাদেরকে টাইপ করতে হবে NSAP, এটা লিখে আপনারা সার্চ করবেন। তারপর এখানে দেখুন NSAP official website চলে এসেছে, এখানে আপনারা প্রেস করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম পপ আপ অ্যাড যদি আসে আপনারা এটিকে স্কিপ করে দেবেন। স্কিপ করার পর এই যে দেখুন উপরের দিকে কর্নারে একটি 3 ডট অপশান, এই অপশানে প্রেস করবেন। প্রেস করার পর একটু নিচের দিকে স্ক্রল করে এই যে দেখুন নিচে লেখা রয়েছে সাইট ম্যাপ, এই সাইট ম্যাপ অপশানটিতে প্রেস করবেন। প্রেস করার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর আপনারা এখানে একটি অপশান পাবেন স্টেট ড্যাশবোর্ড, এই স্টেট ড্যাশবোর্ড অপশানের ওপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। এখানে আপনাদেরকে স্টেট চুজ করতে বলছে, আমরা স্টেট ওয়েস্ট বেঙ্গল আমরা চুজ করে নেব। আপনারা আপনাদের মতন চুজ করে নেবেন। এখানে স্কিম চুজ করতে বলছে, আপনি যে স্কিমের নাম আপনি দেখতে চাইছেন সেই স্কিম আপনারা চুজ করে নেবেন। এখানে এরিয়া চুজ করতে বলছে, এটা রুরাল করে দেবেন। তারপর আপনারা এখানে ক্যাপচা কোড দিয়ে সাবমিট করবেন। চলুন আমি ক্যাপচাটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন আমরা ক্যাপচা ফিল আপ করে নিয়েছি। তারপর সাবমিট বাটনে প্রেস করলাম। প্রেস করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। তো এরপর আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করব। চলুন নিচের দিকে স্ক্রল করে নিচ্ছি। এখানে আমাদেরকে ডিস্ট্রিক্ট চুজ করতে বলছে। তো আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে কমেন্ট করেছিলেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আপনারা নিজেদের ডিস্ট্রিক্ট এখান থেকে চুজ করে নেবেন। এখান থেকে নিজেদের ডিস্ট্রিক্ট আমি চুজ করে নিলাম। চুজ করার পর এই যে দেখুন নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর আমরা এখানে আমাদেরকে এখানে সাব ডিস্ট্রিক্ট চুজ করতে বলছে। সাব ডিস্ট্রিক্ট আপনাদের যে সাব ডিস্ট্রিক্ট আছে আপনারা সেটা কিন্তু এখান থেকে চুজ করে নেবেন। তো চলুন আমরা চুজ করে নিচ্ছি। দেখুন সাব ডিস্ট্রিক্ট চুজ করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করলাম। তারপরে দেখুন এখানে বলছে গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ আপনি কোন পঞ্চায়েতের অন্তর্গত বাসিন্দা সেটি কিন্তু আপনাকে চুজ করতে হবে। তো চুজ করে নেবেন। এখানে চুজ করার পর এই যে দেখুন, এখানে কিন্তু ডিটেলস বেরিয়ে গেছে। তো আপনি চাইলে ওপর দিকের সার্চ বক্স, যে কর্নারে সার্চ বক্স রয়েছে সেখান থেকে আপনার নাম দিয়ে সার্চ করতে পারেন যে এই বিধবা ভাতা বা বার্ধক্য ভাতায় আপনার নাম নথিভুক্ত রয়েছে কিনা, বা আপনি এখান থেকেও লিস্ট ওয়াইজ দেখতে পারেন, অথবা আপনি চাইলে এটিকে প্রিন্ট আউটও করতে পারেন, এক্সেল আকারেও ডাউনলোড করতে পারেন, অথবা পিডিএফ আকারেও কিন্তু আপনি মোবাইলের মধ্যে ডাউনলোড করে রাখতে পারেন। আজকের ভিডিওটি সকলের সুবিধার্থে বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে পরের কোনো নতুন আপডেট নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।